কালীপুর আদর্শ উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ ১৯৯৫, আজ তাদের দীর্ঘ ৩০ বছর পর দেখা হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে। তারপরেও অনেকে আছেন দেশ ও দেশের বাইরে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, আবার কেউ বা পাড়ি জমিয়েছেন শেষ ঠিকানায়। একদিন সবাইকেই চলে যেতে হবে এই পৃথিবীর মায়া ত্যাগ করে। তেমনিভাবে ১৯৯৫ এসএসসি ব্যাচের আজ আমাদের মাঝে অনেকেই বেঁচে নেই। প্রথমে আমি গভীরভাবে স্মরণ করিয়ে দিচ্ছি আলতাফ হোসেন। তিনি জন্মগ্রহণ করেন ১৯৭৮ সালে এবং ১১/৬/২০১২ সালে পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে যান। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে গভীরভাবে স্মরণ করছি। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রেখে যান। দ্বিতীয়ত স্মরণ করছি মোবারক হোসেন। তিনি জন্মগ্রহণ করেন ১৯৭৬ সালে এবং মৃত্যুবরণ করেন ৫/৭/২০১২ সালে। মৃত্যুকালে তিনি রেখে যান স্ত্রীসহ এক ছেলে ও এক মেয়ে। তৃতীয়ত আমি গভীরভাবে স্মরণ করিয়ে দিচ্ছি শেখ সাদি খান লিটেলকে। এই তো কিছুদিন আগে ২৭/১০/২০২৪ সালে পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে যান। আজকে যারা আমাদের মাঝে নেই তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি ও আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আল্লাহ তাদের সবাইকে বেহেশত নসিব দান করেন। আমিন।